নমস্কার বন্ধুরা, Anjana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করছি rui mach posto diye। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করছি রেসিপিটি। এর জন্যে পাঁচ চামচ পোস্ত একটা বাটিতে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে তার সাথে পাঁচটা কাঁচা লঙ্কা মিশিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হাফ চামচ মতন চিনি, তার সাথে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর কফি কাপের এক কাপের থেকে অল্প কম জল আমি অ্যাড করে দিলাম। এবার চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দেব। সবশেষে আমি এর মধ্যে তিন চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার আরও একটু ভালো করে মিশিয়ে দিয়ে এক সাইড করে রেখে দিলাম। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখানে ছটা রুই মাছের পিস নিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার একটা একটা করে মাছ গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন মাছগুলো আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সব মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার সেই কড়াতে আর অল্প তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। এর মধ্যে কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে একটু লালচে করে ভেজে নেব। কালো জিরে দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, ঠিক সেই সময় আমি এর মধ্যে পোস্তর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত মিশ্রণটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো একসাথে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তার সাথে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম করাই থাকবে। এবার পাঁচ মিনিট পর্যন্ত আমি ফুটিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আমাদের posto diye rui macher recipe টা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব। পরিবেশন করার জন্যে অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এইভাবে rui posto recipe টি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটাই রিকোয়েস্ট রইল। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।